আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে হেরে যাওয়া মানে সব কিছু শেষ হয়ে যাওয়া না, বরং নতুন করে আবার শুরু করা, আরও শক্তিশালী হয়ে ফিরে আসা। প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল যেভাবে ইউএসের কাছে হেরে গেছে, এতে আমি মোটেও বিচলিত হয়নি, কষ্টও পাইনি। তার কারণ হচ্ছে বাংলাদেশ লম্বা একটি জার্নি করে আমেরিকা গিয়েছে, আর সেখানকার ওয়েদার আর বাংলাদেশের ওয়েদারের সাথে অনেক তফাৎ রয়েছে। যেমন ধরেন বাংলাদেশে এখন সকাল, আমেরিকাতে রাত, সেই ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর একটা ব্যাপার থাকে। আর ইউএসএ টিমটা অতটাই সহজ দলও না, সেটা আমরা সবাই জানি। বিভিন্ন দেশের ভালো ভালো প্লেয়ার নিয়েই ইউএসএ টিমটা গঠন করেছে। যাই হোক, আজকে দ্বিতীয় টি টোয়েন্টি, আশা রাখবো যে বাংলাদেশ ভালো খেলবে এবং ইউএসএকে হারিয়ে দিবে, সেই আশাবাদ ব্যক্ত রাখি। আর সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ছেলেপেলেদের এত ট্রল না করে, যেহেতু আমরা খেলা দেখবই এবং জিতে গেলে পরে আমরা বাংলাদেশকে সাপোর্ট দেবো, উইশ করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক বাংলাদেশ টিমের জন্য। আল্লাহ হাফেজ।